আমরা যাচ্ছি ছেড়া দ্বীপে, আপনাদেরকে দেখাবো ছেড়া দ্বীপের আশপাশের চিত্রগুলো। ইতিমধ্যে আমরা ঘাট থেকে নৌকা ছেড়েছে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে আমরা যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার পানিগুলো নীল বর্ণের দেখা যাচ্ছে এবং এখানে প্রচুর বাতাস রয়েছে। তো আমরা যাচ্ছি, আপনাদেরকে দেখাবো ছেড়া দ্বীপের আশপাশের চিত্রগুলো। ইতিমধ্যে আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের চিত্রগুলো, যেটা এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওই যে দেখতে পাচ্ছেন যে কিছু ট্রলার রয়েছে, ওইখানটা গেলে আমাদের ছেড়া দ্বীপের ঘাটে চলে যাব। ওইখানে একটি দ্বীপ ভেসে উঠেছে, ওই দ্বীপে যেতে হলে আমাদের এই নৌকা দিয়েই চড়তে হবে, নৌকা দিয়ে যেতে হবে। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
হ্যালো গাইস, আমরা এই মুহূর্তে চলে আসছি সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপে। আমরা এবার নামার প্রস্তুতি, ট্রলার থেমে গেছে সাগরের কাছে। মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন সেই মনোরম পরিবেশ। সেন্ট মার্টিন থেকে ছেড়া দ্বীপের দৃশ্যটা অন্যরকম, আসলে যা না দেখলেই নয়। আপনাদেরকে ঘুরতে ঘুরতে দেখাবো ছেড়া দ্বীপের পরিস্থিতি এবং দেখতে থাকুন। এই হচ্ছে ছেড়া দ্বীপের দৃশ্য, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এই হচ্ছে এখানকার দোকানপাটের পরিস্থিতি। এখানে ভ্রাম্যমাণ দোকানগুলো, তো সকালে এসে এখানে দোকানগুলো বসা হয়, আবার দোকানগুলো নিয়ে যাওয়া হয়। এটা হচ্ছে ওয়াটারমেলন, দেখতে পাচ্ছেন এবছরের নতুন প্রথম বের হচ্ছে এখন। এখানকার স্থানীয় এই চাষ করা হয় এই ফলগুলো। এটা হচ্ছে ছেড়া দ্বীপের দৃশ্য, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছেড়া দ্বীপে আসলে আপনি প্রচুর পরিমাণ পাথর দেখতে পারবেন। ছেড়া দ্বীপে এখানে অনেক পরিমাণ পাথর রয়েছে। তো দেখতেই পাচ্ছি যে এই যে গাছগুলো, এগুলো বালুর চরে এগুলা গাছগুলো উঠে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক ধরনের গাছে ফল রয়েছে এই গাছগুলোতে। তো এগুলো কিন্তু শুকনোতে এই গাছগুলো বেশিরভাগ দেখতে পাই। আর এখানে বিশাল বড় বড় পাথর রয়েছে, অনেক বড় বড় পাথর এগুলো দেখতে পাচ্ছেন। তো দ্বীপটা মূলত এটা ছেড়া দ্বীপটা এরকমই দ্বীপ, সাগরের মাঝে একটা দ্বীপ ভেসে উঠেছে, সেটাই হচ্ছে এটা ছেড়া দ্বীপ। তো দেখতে পাচ্ছি যে পাথরগুলো চার পাঁচটা দিয়ে দ্বীপের এই দৃশ্যটা এইরকমই একদম আপনারা যেরকম দেখতে পাচ্ছেন ইতিমধ্যে স্ক্রিনে।
এখানে এখন মানুষ আস্তে আস্তে দলা হচ্ছে, এসে জড়ো হচ্ছে। তো মূলত পুরা বিচটাই এইরকম। আপনাদেরকে এখন আমরা যেরকম দেখাতে পারতেছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইরকম দৃশ্যটা, ঠিক এইরকমই পুরো দৃশ্যটা আমরা ঘুরে ঘুরে দেখলাম। দেখার পরে দেখছি একরকমই দৃশ্য। তো এখানে মূলত আসা হচ্ছে দ্বীপটাও দেখা, কিছু ছবি তুললাম আমরা। তো এই হলো আমাদের ঘোরাঘুরি এখন মোটামুটি প্রায় শেষ। তো আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলাম। এখন আমাদের যাবার পালা, আমরা চলে যাব, আমাদের দেখা শেষ। এখানে সব পাথর, পাথর আর পাথর।